কার্ল দ্বারা কি বোঝা যায় যে একটা ক্ষেত্র কি ঘূর্ণনশীল নাকি ঘূর্ণনশীল না, অঘূর্ণনশীল নাকি ঘূর্ণনশীল? কিভাবে? এইটা ধরো একটা পানির পাইপ, এর ভিতর দিয়ে পানি চলতেছে এরকম সমান্তরালে। এবার তুমি যদি এই মাঝখানে এইখানে একটা রাখো গোলাকার চাকতি, এবার বলো এই চাকতিটাকে আমি ওখানে ফিক্স করে রাখলাম যেন সে মুভ মানে তার জায়গা পরিবর্তন না হয়, মানে ওখানে চাইলে সে ঘুরতে পারবে বাট সামনের দিকে বা পেছনে আগাইতে পারবে না। এই অবস্থায় এই দিক দিয়ে যে পানির লেয়ারগুলো যাচ্ছে, এই চাকতিটাকে বা এই গোলাকার বস্তুটাকে ঘুরাইতে পারবে কিনা পানি? পারবে না? পারবে না। এটা ডিপেন্ড করবে পানির ফ্লোর উপরে। এই জায়গাতে ঘোরার চান্স খুবই কম, কারণ কি এই সাইডের পানি একে এদিকে ধাক্কা দিয়ে ঘোরানোর চেষ্টা করবে, এই সাইডের পানি একে এদিকে ধাক্কা দিয়ে ঘোরানোর চেষ্টা করবে। যদি দুই দিকের ধাক্কা সমান হয় তাহলে ঘুরবে না, তাইলে ঘুরবে না। এই দিকের ধাক্কা এবং এদিকের ধাক্কা যদি সমান হয় তাহলে ঘুরবে না। কিন্তু যদি আমি এই জায়গাতে রাখি তাহলে এই জায়গাতে রাখলে ঘুরবে। কারণ কি এই পাশ দিয়ে যে পানি আসতেছে এই পানির পরিমাণটা খুবই কম, আর এদিক দিয়ে যে পানিটা যাবে সেই পানির পরিমাণ অনেক বেশি, এই জন্য এই দিকের ধাক্কাটা বেশি হবে। আবার তুমি এই চাকতিটাকে যদি এই সাইডে একদম সাইডে রাখো, তাহলে এই সাইডে রাখলে এই পাশ থেকে যে ধাক্কাটা পাবে এই ধাক্কাটা পাবে বেশি, আর এই সাইড থেকে যে ধাক্কাটা পাবে সেই ধাক্কাটা পাবে কম। তার মানে এইটার ঘূর্ণন হবে কোন দিকে? এদিকে। এই একটা বস্তু ঘূর্ণনশীল কি না সেটা নির্ণয় করার জন্য আমরা ইউজ করি হলো কার্ল। এখানে যে চাকতি রাখলাম, এই চাকতির জন্য আমার লাগবে একটা ফিল্ড ইকুয়েশন, তাহলে আমি বুঝবো যে ফিল্ড ইকুয়েশনের চাকতির কি অবস্থা, সেটা কি ঘুরতেছে কি ঘুরতেছে না। তাহলে এই ক্যালকুলেশনগুলো বা পরিবর্তন করার জন্য আমরা কাকে নেই? এর নাম কি? এর নাবলা ভেক্টর অপারেটর। এরপরে ফিল্ড ইকুয়েশন যে কোনো একটা ধরে নিলাম আমরা, তাহলে অবশ্যই এটা কি ভেক্টর ক্ষেত্র হবে 2zk। তাহলে এই যে ভেক্টর ক্ষেত্র, এই ভেক্টর ক্ষেত্রটার ইকুয়েশন সেটা কি হতে পারে? চাকতি হতে পারে, এরকম একটা ঘর হতে পারে, একটা ফ্যান হতে পারে, হ্যাঁ এমনি ধরে নিলাম, হ্যাঁ আমার পছন্দ মতো। তাহলে এই ভেক্টর ক্ষেত্রটা যে কোনো কিছু, যে আমি যেই জায়গাতে চাচ্ছি যে ঘূর্ণনশীল আছে কিনা বা অবস্থা কেমন, তার ফিল্ড ইকুয়েশন বা ভেক্টর ক্ষেত্র সমীকরণ হলো এটা। এবার কার্ল মানে কার্লের মনে রাখবা সি থেকে, সি থেকে হলো ক্রস গুণ, কার্লের সি থেকে হবে ক্রস গুণ। এবার কার সাথে ক্রস করতে হবে? ভেক্টর অপারেটরের সাথে ওই ভেক্টরকে। কার্ল বললেই ক্রস গুণ, ডাইভারজেন্সে ডট গুণ, কার্ল বললে ক্রস গুণ।
ডাইভারজেন্সের ডি, কার্লের সি, ডিসি। দেখো ক্রস গুণ তো পারোই, আই নিলে এই না কে বললো, এই কলামে সারি বাদ, এই বরাবর গুণ, এটা হলো নির্ণায়ক। নির্ণায়ক কিরে, নির্ণায়কই না পারলে তুমি কি পরীক্ষা দিতে যাবে 11টার দিকে?
না না, নির্ণয় পারি কিন্তু ক্রস গুণন
ওই তো এটা দেখেই তো বুঝে ফেলার কথা যেটা নির্ণায়ক। তাহলে 4xy কিসের পরীক্ষা, কোন অধ্যায়ের পরীক্ষা? ম্যাট্রিক্স আর নির্ণায়ক, তাহলে তো 100। তাহলে এই বাদ, তোমাদেরকে একটা অঙ্ক করে দিই আমি এখন, ওটাই আসবে পরীক্ষায়। এখন আমি একটা অঙ্ক করে দিব যাওয়ার আগে, ওটাই পরীক্ষায় আসবে,
এরপরে
ওই অঙ্কই আসবে, ওটাই আসবে। তাহলে এই সারি কলাম বাদ, এই চারটা থাকে। তাহলে del del x 4xy minus del del y 2x square y। এই পর্যন্ত কে কে বুঝতে পারো নি? হাত তোলো, কে কে বুঝতে পারো না এগুলা? তাহলে এবার কি করতে হবে? ডেল থাকলে ডিফারেন্সিয়েশন, অন্তরীকরণ, ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ। দেখো এই বলো, ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, ওয়াই আছে নাই, তাহলে 0, মাইনাস জেড আছে 0। এরপর এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, এক্স আছে 0, তারপরে জেড আছে 0, এরপরে কে যে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন এক্স আসতে তাহলে কি হবে বলো বলো বলো? 4y, কারণ এক্স এর সাপেক্ষে এক্স এর ডিফারেন্সিয়েশন হয় 1, মাইনাস ওয়াই, ওয়াই এর সাপেক্ষে ওয়াই এর ডিফারেন্সিয়েশন 1, তাহলে 2x square. এই তাহলে আমাদের এখানে কার্ল কত আসলো? 4y minus 2x square. তাহলে এখানে কি বুঝতেছো এটা দেখে বলো দেখি? এখানে এটা দেখে আমরা বুঝতেছি যে বস্তুটা ঘূর্ণনশীল হবে, কিন্তু কোন অক্ষের দিকে? শুধুমাত্র যে অক্ষের দিকে তার ঘূর্ণন থাকবে, এক্স এবং ওয়াই অক্ষ বরাবর তার কোনো ঘূর্ণন হবে না, ঠিক আছে? তাহলে কার্লের মান যদি শূন্য হয় তাহলে ভেক্টর ক্ষেত্রটা হবে অঘূর্ণনশীল, আর কার্লের মান যদি শূন্য না হয় তাহলে ভেক্টর ক্ষেত্রটা হবে ঘূর্ণনশীল। তাহলে অঘূর্ণনশীলের সাথে আরেকটা শব্দ আসে, এটা তোমার মুখস্থ রাখা দরকার নেই, তুমি এমনিই পারবা। অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। সংরক্ষিত থাকা মানে কি? চেঞ্জ না হওয়া। তাহলে যদি না ঘোরে তার মানে কি সংরক্ষিত থাকবে, তার মানে সংরক্ষণশীল। আর ঘূর্ণনশীল মানে হলো সংরক্ষণশীল না। তাহলে ঘূর্ণনশীল এবং অসংরক্ষণশীল, ঠিক আছে? শেষ আমাদের এই কার্লের হিসাব কিতাব এটা। এখন যদি তোমার বিন্দু দেওয়া থাকে তো বিন্দু বসাবা, না থাকলে নাই। Laplacian operator, এই ল্যাপ্লাসিয়ান অপারেটর কি, ক নাম্বার এই প্রশ্ন আসছিল, এটা দেখার পরে অনেকের হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার কথা যে এটা আবার কি জিনিস, এত পড়লাম এটা তো আসতো না। যদিও প্রশ্ন সহজ হয়েছে, কিন্তু ওই একটা প্রশ্নই ক নাম্বার প্রশ্নটা দিছে। এটা সব রাইটারের বইয়ে না থাকলেও দু একটা রাইটারের বইয়ে আছে। এই ল্যাপ্লাসিয়ান অপারেটর হলো ভেক্টর অপারেটরের সাথে আবার ভেক্টর অপারেটরের ডট গুণ করলে যা পাওয়া যায় সেটাই হলো ল্যাপ্লাসিয়ান অপারেটর। এটা হলো একটা ভেক্টর অপারেটর, এর সাথে আবার একটা ভেক্টর অপারেটর। তাহলে ডট গুণ করলে কি হবে? ডেল ডেল এক্স, সাথে আবার একটা আসছে ডেল ডেল এক্স। তাহলে দেখো ডেল ডেল এক্স এর সাথে আবার ডেল ডেল এক্স এরকম, এরপরে ডেল ডেল ওয়াই, আবার ডেল ডেল ওয়াই। এবার এই যে জিনিস, এটা দ্বারা কি বোঝাচ্ছে? এইটা কি ভেক্টর অপারেটর? এরা তো কিন্তু কোনো রাশি না, এরা হলো একটা অপারেটর। অপারেটর কি করে? অপারেশন পারফর্ম করে, মানে কোনো রাশিকে চেঞ্জ বোঝায়। তাহলে যখন আমি ডেল ডেল এক্স দুইবার নিলাম, তার মানে কি বোঝাচ্ছে? দুইবার পরিবর্তন, মানে এক্স অক্ষের দিকে আমার কয়বার পরিবর্তন লাগবে? দুইবার। এই দুইবার পরিবর্তনটাকে একসাথে লিখলে এইভাবে লেখা যায়, এইটা দ্বারা বোঝায় দুইবার ডিফারেন্সিয়েশন। কিরকম? X to the power 10, এইটাকে যদি আমি ddx এ একবার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি পাবো? 10 x to the power 9। যদি এখানে আমি স্কোয়ার দিয়ে দিই তার মানে বোঝায় দুইবার ডিফারেন্সিয়েশন। তাহলে দুইবার ডিফারেন্সিয়েশন মানে কি হবে? একবারে করার দরকার নাই, তুমি এক এক করে করবা। তাহলে একবার করলে ddx of 10 x to the power 9, এটাকে আবার ডিফারেন্সিয়েশন করলে 90, এই এরকম। এটাই হলো সেই জিনিসটা। এটা কি কাজে লাগে? যেমন বেগ, বেগ মানে কি? সরণ বাই সময় না? যদি আমরা অন্যভাবে বলি সরণের পরিবর্তনের হার, একক সময়ে সরণের পরিবর্তন। তাহলে একক সময় সরণের পরিবর্তন কিভাবে বের করা যায়? ডিফারেন্সিয়েশনের কাজই তো পরিবর্তন বের করা। তাহলে যদি আমরা এটাকে ইনডিরেক্টলি এইভাবে বলতাম যে ds dt, তাহলে ভুল হতো কিনা? এই ডি dt, তাহলে এই ডি dt of S মানে এস মানে সরণ, তাহলে সরণের পরিবর্তন কার সাপেক্ষে? সময়ের সাপেক্ষে। সময়ের সাপেক্ষে সরণের পরিবর্তন, এগুলো আমরা পরের অধ্যায়ে আলোচনা করব।
কি? ও, ভি মানে হলো বেগ। তাহলে বেগ মানে কি? সরণ বাই সময়। সরণ বাই সময়, এটাকে যদি আমরা সংজ্ঞা কি করছিলাম যে সরণের পরিবর্তনের হার, হার মানে কি? সময়, একক সময়ে পরিবর্তন। তাহলে এই ডিডিটি মানেও তো পরিবর্তন, কার সাপেক্ষে? সময়ের সাপেক্ষে পরিবর্তন। তাহলে সময়ের সাপেক্ষে পরিবর্তন কার? সরণের। তাহলে পাওয়া যায় বেগ। আচ্ছা, যদি আমরা আবার সময়ের সাপেক্ষে পরিবর্তন নেই বেগের, তাহলে কি পাবো? কি পাবো? হ্যাঁ, তাহলে কি হয় সেটা? ত্বরণ। আরে সরণ, আবার সরণকে বলছে ত্বরণ। সরণ পরিবর্তন হলে বেগ হয়, বেগ পরিবর্তন হলে আবার ত্বরণ হয়। তাহলে তুমি যদি একবারে ত্বরণ লিখতে চাও যে আমি ত্বরণের সাথে সরণ লিখবো, তাহলে কিভাবে লিখবো? তাহলে এই যে সরণের দুইবার ডিফারেন্সিয়েশন, তাহলে ত্বরণ। বুঝতে পারছো? সরণকে যদি আমি দুইবার পরিবর্তন নেই তাহলে কি পাবো? ত্বরণ পাবো। একবার পরিবর্তন নিলে পাওয়া যায় বেগ, আবার পরিবর্তন নিলে পাওয়া যায় ত্বরণ। মানে এইটা অ্যাকচুয়ালি দেখতে এরকম ছিল যে d dt of d dt of S, এরকম ছিল যে সরণের একবার ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যাবে বেগ, বেগকে আবার একবার ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যাবে ত্বরণ। তার মানে এক কথাই বললে সরণকে দুইবার ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যাবে ত্বরণ। ওই জিনিসই হলো এইটা, এক্স অক্ষের দিকে দুইবার অন্তরীকরণ বা দুইবার পরিবর্তন। এটাই আমাদের অফিসিয়ালি ভেক্টর শেষ।